হ্যালো বন্ধুরা, অনেকদিন আগে বনু এসেছিল আমার শ্বশুর বাড়িতে। তো সেই দিনেই তার জন্য বানানো হয়েছিল কিছু সিম্পল খাবার। তার মধ্যে ছিল মিক্সড ফ্রায়েড রাইস, আলু ভাজা, বেগুনি আর কষা কষা মুরগির মাংস। স্যালাডের মধ্যে ছিল শসা আর পেঁয়াজ। আমার বনু কিন্তু চিকেনের থেকে মাটন খেতে ভালোবাসলেও সেদিনই তৈরি করতে বলেছিল কষা কষা চিকেন। তবে আমার মিক্সড ফ্রায়েড রাইসের সাথে চিলি চিকেনের কম্বোটা বেস্ট লাগে। এইসব খাওয়া দাওয়ার পর বিকেলে একটু বনুর সাথে বাড়ি চলে গিয়েছিলাম। যেই বাড়ি গেলাম মা অমনি বলল, রাতে খাওয়া দাওয়াটা করে যাবি। আর সেই সুযোগেই বনু আর মা বলে উঠল, রাতে কি খাবি বল, চাউমিন না এগ রোল? আমার আবার চাউমিনের থেকে এগ রোলটাই বেশি খেতে ভালো লাগে, তাই এগ রোলটাই করতে বললাম। আমার বনু কিন্তু খুব ভালো এগরোল তৈরি করতে পারে, তাই বনুই বানিয়ে ফেললো এগরোলটা, আর খেতে হয়েছিল দারুণ।